না, লস না, এবার লাভ হচ্ছে।
জমিতে সব লস,
লাভ হবে না, লস,
অনেক লস হচ্ছে,
লাভ হবে।
ওয়ালাইকুম সালাম।
কি রকম দাম পাচ্ছেন আজকে?
আজকের দাম তেমন লস, দুইশো তিনশো টাকা বাজার করে।
এটা কি মন?
হ্যাঁ, মন মন।
এরকম দাম বিক্রি করে আপনারা কি লাভ হবে না লস হবে?
লস হবে, লাভ হবে, জমিতে সব লস।
কীটনাশক কীটনাশক তো অনেক টাকা গিয়েছে।
কৃষ্ণটা বহু কীটনাশক ওষুধ, বহু দেওয়া কীটনাশক ওষুধ, টাকা খরচা।
তো আপনার এরকম দাম পেলে তো আপনার লস।
লস হবে, আমাদের আমাদের লস।
পেলে আপনার হচ্ছে লাভ হবে।
নিম্ন তো থাকলে লাগবে বারোশো চোদ্দোশো টাকা বাজার, তারপর তো কৃষকের একটু লাভ লাভবান হতে পারে। চার পাঁচশো টাকা হলে লস। হ্যাঁ।
আপনি কপি নিয়ে এসেছেন তাই না?
হ্যাঁ, কপি নিয়ে যাচ্ছি। এবারকার সিজনে যে এরকম আমরা কোনো ফিরে দাম পাইনি।
মানে লস
বর্ষাতে অনেক, না লস না, এবার লাভ হচ্ছে। পনেরোশো ষোলোশো, পয়লা বেচছে আঠাশশো তিন হাজার টাকা মন, আর এখন পনেরোশো ষোলোশো টাকা মন। খুব ফসলে এবার ভালো লাভ হচ্ছে, মানে বর্ষা কম, কোনো জিনিস পচেনি, খুব ভালো ফলন হচ্ছে এবার। মহাস্থান এই কাঁচা বাজারটা খুব ভালো হচ্ছে এখন, মানে বেঁচে শান্তি ব্যাপারী আসে চিটাগাং থেকে, ঢাকার থেকে। ফসলে এত দাম পাচ্ছে কাঁচা মানে কৃষকেরা, এরকম দাম মনে হয় দ পনেরো বিশ তিরিশ বছরও পায়নি। হ্যাঁ, পাওয়া নেই, পচে সাফ হয়ে যাচ্ছিল। আর আল্লাহ রহমত করে তাহলে ভালো তো হবে। আর কৃষকের দিয়ে তো দেশটা মনে করেন এরকম হাসি খুশি, তা কৃষকের কিন্তু না দেখে কেউ, আর আল্লাহ আল্লাহ তো দেখতেছে, আমাদেরকে সবাইকে দেখতে হবে। ওষুধ সার খোল এলে যদি কমায় তাহলে অনেক একটা কৃষিটা আরও একটু ভালো হবে। কৃষিরা যদি ভালো থাকে, আমি জানি যে দেশের লোকও ভালো থাকে।
হ্যাঁ, পুরো কত টাকা মন বেচতেছেন আপনি?
চিচিঙ্গা এখন সাড়ে চারশো পাঁচশো এলা বাজার।
তাই এতে কি আপনার কি লাভ হবে না লস হবে?
লাভ হবে।
লাভ। আপনি কি বিক্রি করতে নিয়ে এসেছেন বাজারে?
তরি।
তরি। আজকে কি রকম বাজার পাচ্ছেন আপনি?
বাজার কম, তিনশো চারশো। এবারকার সেজন্য লাভ হবে না, লস। মানে জাংলার ফসল খুব খরান, অত্যন্ত খরানের কারণে জোয়ার নাই, ফলনে নাই, মানে এক বিঘা মাটির তরি এক ব্যাগ, যেটি হবে চার মন সেটি হচ্ছে এক মন, তা হচ্ছে না।
ফলন সেরকম
আটশো হাজার সাতশো থাকলে তাও আটশো হাজার থাকলে তাও চলাচল মোটামুটি চলে।
ও ভাই, আজকের কালার বাজার খুব একটা ভালো না, কারণ বর্তমানে কালা চলতেছে ষোলো টাকা আঠারো টাকা কেজি। কৃষকের যা খরচ সে তুলনায় মনে করেন যে আশানুজনক ফলন পাচ্ছে না তারা, অনেক লস হচ্ছে। যার কারণে এক এক কেজি কালা খরচ করতে এখন তিরিশ বত্রিশ টাকা খরচ, এখন কালার দাম এখন আঠারো টাকা বিশ টাকা চলতেছে, অনেক লস হয়ে যাচ্ছে ভাই।
কিরকম দাম পেলে হচ্ছে কৃষক লাভবান হতো?
এক কেজি কালার দাম কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ টাকা পাওয়া লাগবে, সে তুলনায় এক কেজি কালার পর পনেরো টাকা মানে দশ টাকা পনেরো টাকা লস যাচ্ছে। হ্যাঁ, এখন বর্তমানে কৃষকের খুব একটা ভালো পজিশন নাই ভাই। খরচ উৎপন্ন পঁচিশ থেকে আঠাশ টাকা, বিক্রি করছে পনেরো ষোলো আঠারো টাকা, যার কারণে কৃষকের মোটামুটি লস।
পঁচিশ থেকে ত্রিশ টাকা বিক্রি করতে পারতো তাহলে অনেক লাভবান হতো।
না, লাভবান তেমন হতো না, কিন্তু যাই হোক বাজার দরে চলতে পারতো, তারা একটু উৎপন্ন খরচ তাকে মানে হ্যাঁ চলতে পারতো।